আমায় বকবে না বাবা,
নাসিরুদ্দিন সাহেব মাথা তুলে বলে,
তুমি তো কোনো অন্যায় করনি বাবা, আমি তোমাকে বকা দেব কেন?
বাবার মুখে এমন কথা হজম করতে পারে না নাহিদ। মাথা নিচু করেই দাঁড়িয়ে থাকে শুধু। তার দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট হচ্ছে, তবু সে দাঁড়িয়েই আছে। নাসিরুদ্দিন সাহেব একটুখানি গলা খাকারি দিয়ে বললেন,
তোমার মনে আছে বাবা, ছোটবেলায় তোমাকে একটা গল্প মাঝে মাঝেই শোনাতাম, একজন মানুষের গল্প, যে মানুষকে দাওয়াত করে খাওয়াতে ভীষণ ভালোবাসত। সে সবচেয়ে বেশি সুখী হতো যদি তার বাড়িতে কোনো মুসাফির আশ্রয় নিয়ে আসতো। মনে আছে তোমার? একদিন এক মুসাফির এলো, মানুষটি ভীষণ খুশি হলো, তাকে যথাসম্ভব আপ্যায়ন করলো, তার সামনে খাবারের থালা রাখলো। কিন্তু লোকটি বিসমিল্লাহ বলে না খাওয়ায় মানুষটি বুঝে গেল লোকটি আমাদের ধর্মের না, লোকটি বিধর্মী। মানুষটি রেগে তার সামনে থেকে ভাতের থালা কেড়ে নিল, তাকে পানিও পান করতে দিল না, পানির গ্লাসও কেড়ে নিল, তারপর তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। কেন? শুধুমাত্র ভিন্ন ধর্মের মানুষ হওয়ায়। এরপর আল্লাহ লোকটির উপর নারাজ হলো, তাকে বলল, খাবার দেওয়ার মালিক তো আমি, তুমি কে তার থেকে খাবার কেড়ে নেওয়ার? সে ভালো হোক মন্দ হোক, সে আমার বান্দা। এত বছর সে আমাকে ডাকেনি, তবুও তো আমি তার মুখের খাবার বন্ধ করিনি, তাকে সময় মতো রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। তাহলে তুমি কেন এত বড় অধর্মের কাজ করলে? তুমি তো ধার্মিক।
একটু দম নিলেন নাসিরুদ্দিন সাহেব। নাহিদের দিকে তাকিয়ে বললেন,
তোমাকেও তো আল্লাহ ওই লোকের সম্পদ কেড়ে নেওয়ার জন্য কোনো আদেশ করেনি। আল্লাহ তাদের ওই সম্পদ হালাল পথে উপার্জন করতে বলেছিল, কিন্তু তারা হারাম পথ বেছে নিয়েছিল। তারা তাদের পাপের শাস্তি পেত। তুমি কে বাবা তাদের শাস্তি দেওয়ার?
নাহিদ জেলের সেলের ভিতরে থেকেই বলে।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি বাবা। আমি তোমার গল্প বুঝতে পারিনি ছোটবেলায়, তাহলে আমি এমন কখনোই করতাম না।
নাসিরুদ্দিন সাহেব মুচকি হেসে বলে,
এখন আর বুঝে কোনো লাভ নেই বাবা। সময়ের বোঝা সময়ে না বুঝে অসময়ে বুঝে কোনো লাভ নেই। তোমার পাপের শাস্তি তুমি পাবে অবশ্যই। নিজের অজান্তেই অনেক লোকের ক্ষতি করেছো। তোমার পাপের ভাগীদার আমি আর তোমার মাও হব, কারণ আমরা তোমাকে সঠিক শিক্ষা দিতে পারিনি।
সায়দা বেগম নাহিদের হাত ধরে কিছু বলতেই যাবে তখনই আগেই একজন পুলিশ এসে বলে,
আপনাদের সময় শেষ, আপনারা এখন যান।
সায়দা বেগম জলভরা চোখে ছেলের হাতে চুমু খেয়ে নিজের ইচ্ছে না থাকলেও চলে যান সেখান থেকে। পুলিশ স্টেশন থেকে বের হওয়ার সময় দেখা হয় আসমানির সাথে। আসমানী তাদের দেখে মাথা নিচু করে ফেলে। তাদের সামনে যাওয়ার মতো মুখ তার নেই। কিন্তু নাসিরউদ্দিন সাহেব তার কাছে এসে বলে,
আমার ছেলেটাকে মাফ করে দিও মা, ও কোনো কিছু বুঝে শুনে করেনি, আমাদেরও মাফ করে দিও, আমরা আমাদের ছেলেকে মানুষ করতে পারিনি। আর হ্যাঁ মা শোনো, আমাদের বাড়ির দরজা সবসময়ের জন্যই তোমার জন্য খোলা, তুমি আমাদের সাথে থাকতে পারো, কোনো সমস্যা নেই আমাদের। আগে যেভাবে থাকতে এখনও সেভাবেই থাকবে।
কথাগুলো বলেই লোকটি সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় হঠাৎ একটু হোঁচট খেয়ে তার এক পায়ের জুতা একটু টেবিলের তলায় ঢুকে যায়। লোকটি বোধ বিবেচনা হারিয়ে নিজের হামাগুড়ি দিয়ে চেয়ারের নিচে ঢুকতে ঢুকতে বলে,
আমার জুতো, আমার জুতোটা যেন কই গেল? এই তো, হ্যাঁ এই তো পেয়েছি।
প্রখর আত্মসম্মান বোধ সম্পূর্ণ লোকটি এইরকম অবস্থা যেন কোনোভাবেই যেন সহ্য করতে পারছে না কেউ। নাতাশা হাউমাউ করে কেঁদে ওঠে, বাবাকে গিয়ে জড়িয়ে ধরে। আসমানী কোনো রকমে নিজেকে সামলে বলে,
কালকে ওনাকে কোর্টে তোলা হবে, আপনারাও আসবেন দয়া করে।
কোর্টের রায় অনুযায়ী নাহিদকে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে আর আরিয়ানকে তিরিশ বছর, যেহেতু সে নারী পাচারের সাথেও যুক্ত ছিল। সেই সাথে তার মানসিক অবস্থা উন্নতির জন্য অ্যাসাইলামে পাঠানোর কথাও বলা হয়েছে। তাকে বিকৃতি মানসিকতার মানুষ বলে গণ্য করা হয়েছে। নাহিদকে যখন গাড়িতে করে নিয়ে যাচ্ছিল, আসমানী তখন তার সামনে গিয়ে বলে,
মনে আছে আপনার, আমি আপনাকে বলেছিলাম আপনার কিছু হয়ে গেলে আপনার পুরো পরিবারের দায়িত্ব আমার, কিন্তু আপনি কোনো অন্যায় করলে আমি নিজে হাতে আপনাকে গুলি করে দিব।
নাহিদ মাথা নাড়ায়। আসমানী বলে,
আপনার পরিবারের দায়িত্ব আমার, কোনো চিন্তা করবেন না সেই বিষয়ে। আর আমি
তুমি কি আসমানী?
আসমানির চোখে জল মুছে বলে,
আমি আপনার জন্য অপেক্ষা করব।
নাহিদ মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে। আজ হোক কাল হোক তার আসমানী তারই থাকবে, সে বা কম কিসে।
এটা কোন ধরনের সিদ্ধান্ত আসমানী? তোমার স্বামী তোমার কাছে নেই বলেই তুমি আমাদের থেকে দূরে চলে যাবে? আমরা তো আছি, তোমার শ্বশুর বাড়ির সব মানুষই আছে, তারা যথেষ্ট ভালো মানুষ। তুমি আমাদের সাথে না থাকো, তাদের সাথে থাকো। আর চোদ্দ বছর তো কম সময় না, অনেক বেশি একটা সময়। চাইলে নিজের জীবনটা নতুন করে গুছিয়েও নিতে পারো তুমি। চাইলেই নাহিদকে ডিভোর্স দিয়ে।
যথেষ্ট চাচা, যেটা বলেছ সেটা কখনোই সম্ভব না। মেয়েদের বিয়ে একবারই হয়, সে বেঁচে থাকতে তো দূর, সে মরে গেলেও আমি আর দ্বিতীয় বিয়ে করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
কেন? কেন সম্ভব না? তুমি যতই বলো না কেন, আমার ভাইয়ের মৃত্যুর জন্য কোনো না কোনোভাবে তোমার স্বামীও দায়ী, কারণ সেই সব কিছুর লিডার।
আসমানী নিজেকে সামলে নিয়ে বলে।
না চাচা, সে মোটেও তাই নয়। সে এমন মানুষ নন। তুমি সবটা ভালো মতো জানো মা, আয়ুষ ভাইয়ার থেকে জেনে নিও।
ঠিক আছে, আমি মেনে নিচ্ছি। তাই বলে তুই এই দেশ ছেড়ে কেন যাবি? যাওয়ার কি খুব দরকার আছে? তুই চাকরিও ছেড়ে দিচ্ছিস, এরকম পাগলামো করার কি খুব দরকার আছে?
দরকার আছে বড় চাচা, অবশ্যই দরকার আছে। দরকার আছে বলেই আমি যাচ্ছি।
আমাকে বল, তোর কি দরকার? তুই দেশ ছেড়ে কেন যাচ্ছিস?
আসমানী চাচা হঠাৎ তার স্ত্রীর দিকে তাকিয়ে বলে।
তুমি ওকে কিছু বলছো না কেন? এত শান্তভাবে কিভাবে আছো তুমি? তুমিও কি ওর এইভাবে চলে যাওয়াটা মেনে নিচ্ছ নাকি?
আসমানির প্রশ্নের জবাবে কিছুই বলে না, সে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আসমানির চাচা আবার বলে।
কি আশ্চর্য, তুমিও এরকম করলে কিভাবে হবে? তুমিও কি ওর মতো ছেলে মানুষই করবে নাকি?
আসমানী রুম থেকে বের হতে হতে বলে।
আমি বেরোচ্ছি চাচা, আজকে নাও আসতে পারি, চিন্তা করো না আমার জন্য।
আসমানী চাচা বেশ রেগে গিয়ে জিজ্ঞেস করে।
কোথায় যাচ্ছিস তুই?
শ্বশুরবাড়ি যাচ্ছি চাচা, ওদের এখন আমাকে প্রয়োজন।
এখন যাস না আসমানী, ওদের মন মানসিকতা ভালো নেই, তোর উপর রেগেও থাকতে পারে ওরা।
আমি ওদের চিনি চাচা, খুব ভালোভাবেই চিনি। ওরা আমায় কিছুই বলবে না।
আসমানী আর কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায় বাসা থেকে। আসমানী চাচা তার স্ত্রীর সাথে চিল্লাপাল্লা করতে থাকে, কিন্তু আসমানী চাচি বলে।
তোমাদের এই সভ্য সমাজে মেয়েটা টিকতে পারবে না, তাই সে চলে যাচ্ছে।
এখানে থাকতে না পারলে আমি সবকিছু বিক্রি করে এই শহর ছেড়ে চলে যাব। এখানে থাকবো না, অন্য শহরে যাব, যেখানে আমাদের কেউই চিনবে না, আসমানিকেও চিনবে না।
আসমানী একা থাকলে আমিও এটাই করতে বলতাম, কিন্তু সে আর একা নেই, সে এখন মা হতে যাচ্ছে। এই দেশে থাকলে ওর সন্তান একজন ডাকাতের সন্তানের পরিচয় নিয়ে বেড়ে উঠবে, বাচ্চাটা ভালোভাবে বাঁচতে পারবে না। ও চলে গেলেই ভালো হবে, সেখানে শান্তিতে বাঁচতে তো পারবে।
আসমানী চাচা কপালে হাত দিয়ে বসে পড়ে, তার ভীষণ খারাপ লাগছে, কিন্তু এরকম একটা খবরে তো তার খুশি হওয়া উচিত ছিল। কি এখন ক্ষতি হতো যদি সবকিছু স্বাভাবিক থাকতো? আজ তো তার বড্ড সুখের দিন হতো, সে হয়তো মিষ্টি বিলিয়ে দিত সবার মাঝে। কিন্তু ভাগ্যের এ কেমন নিষ্ঠুর পরিহাস, এত বছর পর বাড়িতে একজন নতুন অতিথি আসছে, অথচ তার আগমনের কোনো সুখ নেই।
তুমি কি এখনো আমার উপর রেগে আছো নাতাশা? আমাকে কি ক্ষমা করা যায় না? আমি তো সবটা জানতাম না নাতাশা, না হলে তোমার ভাইকে গুলি করতে পারতাম না আমি।
নাতাশা চোখের পানি মুছে বলে।
আমি তোমার উপর রেগে নেই ভাবি, একটুও রেগে নেই। পরিস্থিতি আমার রাগ করতে বারণ করে দিয়েছে। আমি বুঝতে পারছি তোমার মনের মধ্যে কি চলছে। এখানে কেউ আর আমাদের সম্মান দিচ্ছে না ভাবি, কেউ দিচ্ছে না। আমার ভাইয়া এইরকম কাজ কি করে করতে পারলো আমরা কেউ জানি না। বাবা তাকে সব দোষ দিয়েছে, বলেছে সে নাকি সব কিছুর জন্য দায়ী। বাবা নিজেকে ব্যর্থ একজন মানুষ বলেছে। কিন্তু তুমি বলো, আমার বাবা কি ওই রকম মানুষ? তুমি তো জানো সে কতটা ভালো মানুষ। আমার বাবা চাকরিও প্রায় শেষের দিকে। আমরা জানি না এখন আমরা কি করব। আমার মাথার ওপর বড় ভাইটা থাকলে হয়তো এইসব কিছুই হতো না।
আসমানী নাতাশাকে জড়িয়ে ধরে বলে।
তোমাদের সব দায়িত্ব আমার। আমি যেখানেই থাকি না কেন আমি তোমাদের খেয়াল রাখবো। আমার কথার কোনো অন্যথা হবে না, দেখে নিও।
ভাবি, মা তোমাকে ডাকছে।
দরজার সামনে দাঁড়ানো নাবিলকে দেখে আসমানী বলে।
তুমি যাও, আমি আসছি।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।